মানে সব মিলিয়ে আমার মনে হয় না, মানে অনেক বেশি আমি প্রত্যাশা করতেছি, বাকিটা আল্লাহ জানে। এইটা যদি পরিবার নিয়ে, যদি পরিবারবর্গ যদি গোয়ার ছবিটা না দেখে তাহলে ওনারা আফসোস করবে যে আমরা কেন ছবিটা দেখলাম না। এটা পরিবার নিয়ে দেখার মতোই একটা ছবি। এখানে কোনো অ্যাডাল্ট সিন নাই, তবে অ্যাকশন আছে। এমন অ্যাকশন আছে যেমন রাস্তার মধ্যে যখন আমার সহকারী কমলকে হত্যা করা হয় যে কোনো একটা সেন্টিমেন্টে, তখন রাস্তার মধ্যে আমি ওই সিন্ডিকেটের, মানে মিশা সওদাগরের সিন্ডিকেটের একজনের রাস্তার মধ্যে আমি কুড়াল দিয়া জবাই করি, একদম মেন রাস্তার মধ্যে জবাই করার টুকরা টুকরা করে ফেলি। যারা একটু বেশি হয়তো বড় স্ক্রিনে দেখবেন, বড় লাউডে দেখবে, এই দৃশ্যটা হয়তো অনেকে ওই লোডটা নাও নিতে পারে। এরকম ভাইলেন্স দফায় দফায় আছে। যেমন মেয়েটাকে যখন ধর্ষণ করে, যখন কমল আমাকে বলে যে ভাইয়া এই জায়গায় একটা শিশু ধর্ষণ হয়েছে, আমি যখন ট্রেনের দেখবেন একটা ট্রেনের শট আমি দিছি, যেটা আমাকে ডিরেক্টর দিতে না করছে, প্রডিউসার দিতে না করছে, অল ইউনিট আমাকে দিতে সিনটা না করছে, রাসেল ভাই সিনটা দিয়ে না, অনেক রিক্সি শট। পরে আমি বললাম না, এই সিনটা আমি দিব। সিনটা হচ্ছে রানিং ট্রেন যাচ্ছে, ট্রেনের সাথে আমি দৌড়াচ্ছি, মানে ট্রেন রে ব্যালেন্স করে। দেখেন এখানে যদি এক সেকেন্ডের এদিক সেদিক হইতো আমি চাকার নিচে পড়ে যেতাম। যেই সিনটা বাংলাদেশের, এটা আমি বুকে হাত দিয়ে বলি, বাংলাদেশের কোনো হিরো দিবে না, কোনো অভিনেতা দিবে না, কিন্তু আমি ওনারে বলছি যে না, এই সিনটা যদি আমি না করি, না দেই, সিকোয়েন্সটা জমবে না। আমাকে অনেকে হাতও ধরে রাখছে, ভাই এটা দিয়ে দেন, আমাকে ক্যামেরা রোল দেন, আমি দিচ্ছি, টেলারও আছে শটটা, আমি এই সিনটা করছি। মানে এখানে অ্যাকশনের যে পরিধিটা, এইটা দর্শক মারাত্মক এনজয় করবে এবং কোনো কিছু ফেক মনে হবে না। সব মিলিয়ে। আর মিশা সওদাগর আমার একটা বড় ভাইয়ের ছোট ভাইয়ের একটা দুর্দান্ত কেমিস্ট্রি, জলির সাথে আমার একটা দুর্দান্ত কেমিস্ট্রি, আমার সহকারী কমলের সাথে আমার একটা দুর্দান্ত কেমিস্ট্রি, সব মিলিয়ে বরদা মিঠুর সাথে আমার একটা কেমিস্ট্রি, আমার বোন হেলেনা জাহাঙ্গীরের সাথে আমার একটা দুর্দান্ত কেমিস্ট্রি, মানে সব মিলিয়ে আমার মনে হয় না, মানে অনেক বেশি আমি প্রত্যাশা করতেছি, বাকিটা আল্লাহ জানে।